আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Bengali Travelogue চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। অফবিট উত্তরবঙ্গের শেষ পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে আমরা ভাটুকভার গ্রাম থেকে জামুনি ঘুরে রোপওয়েতে করে প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতে দার্জিলিংয়ে পৌঁছেছিলাম। গত 12ই মে 2024 আমরা দার্জিলিংয়ে রোপওয়ে থেকে নেমে রওনা দিয়েছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আজ এই পর্বে থাকছে দার্জিলিংয়ে একদিনে ঘোরার অভিজ্ঞতা। তাহলে চলুন শুরু করা যাক। রোপওয়ের পার্কিং এরিয়াতে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল। বাইরে বৃষ্টিকে সঙ্গী করে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য দার্জিলিংয়ের হোটেলের উদ্দেশ্যে।
এখন বাজে দুপুর 1টা বেজে 30 মিনিট। তো আমরা এই দেখুন এই লাবণ্য হোমস্টের সামনে দাঁড়িয়ে আছি। এখন অনেকক্ষণ ধরে আমরা আমাদের হোটেলে ফোন করছি, তারা তো এখনও রিসিভ করতে আসেনি আমাদেরকে। আর এই গাড়ির মধ্যেই আমরা এখনও বসে আছি।
গাড়ির মধ্যে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর হোটেল থেকে একজনকে পাঠানো হলো আমাদেরকে পিক আপ করার জন্য। এরপর বৃষ্টির মধ্যেই আমরা গাড়ি থেকে নেমে আমাদের লাগেজ নিয়ে ঢালু রাস্তা বরাবর এগিয়ে চললাম। আমরা যেই হোটেলে এখন যাচ্ছি সেই হোটেলের রুম ট্যারিফ এবং দার্জিলিং ম্যাল থেকে হোটেলের দূরত্ব সহ যাবতীয় তথ্য আমরা আপনাদের সাথে এই পর্বে শেয়ার করব। এইবার আমরা সমতল রাস্তা ধরে পৌঁছে গেলাম আমাদের হোটেল উইন্ড হর্সে।
আমাদের এই নিচের দিকে নামতে হবে, আমাদের 202 নম্বর রুম।
এটি হচ্ছে 202 নম্বর রুম। চলুন ঢুকে দেখি। এখানে দেখুন একটি ডাস্টবিন রয়েছে, এটি একটি টিভি ক্যাবিনেট রয়েছে। আচ্ছা, টিভি ক্যাবিনেটের এখানে কি রয়েছে দেখে নিই। দেখুন জল গরম করার কেটলি রয়েছে, একটা জগ রয়েছে, দুটো গ্লাস, দুটো চায়ের কাপ আর কিছু চা কফির সরঞ্জাম দেওয়া রয়েছে। এখানে একটি ড্রেসিং টেবিল রয়েছে, আর এটি একটি দেখে নিন, এটি একটি ওয়ার্ড্রব রয়েছে, বেশ বড় ওয়ার্ড্রবটা। আমি দেখে নিই ওয়ার্ড্রবের মধ্যে কি রয়েছে। আচ্ছা, এখানে দেখুন হ্যাঙ্গার রয়েছে আর একটি এক্সট্রা কম্বল মতো কম্বল দিয়েছে। এরপর দেখুন এই যে টিভি ক্যাবিনেট, তার ঠিক নিচেই দেখুন একটি ছোট্ট ওয়ার্ড্রব টাইপের রয়েছে। এইবার আমি এই পার্টটা ঘুরিয়ে দেখি। এখানে দেখুন বসার জন্য সোফা দিয়েছে, এটি একটি টেবিল আর এটি হচ্ছে বেড। বেডটা খুব বড় না হলেও তবে এখানে দুজন মানুষ এবং একজন ছোট বাচ্চা শুতে পারবে।
Queen size bed.
তবে এটি কুইন সাইজ বেড বললো, খুব যে বড় সেরকম নয়। আর এই সামনে যদি দেখুন একটি সাইড টেবিল আর একটি ইন্টারকম দিয়েছে। এইবার সবচেয়ে বড় জিনিস এখানে কি রয়েছে চলুন দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে এখানকার ভিউ, এই হচ্ছে ভিউ, পুরোটাই দার্জিলিং শহর এটা, এগুলো সব। এবার আমি বলবো এখান থেকে ম্যাল কত দূর, সেটা আমি একটু পরে যখন ম্যালে যাব তখন বুঝতে পারবো। এটি হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের বাইরেই দেখুন একটি স্লিপার দিয়েছে একজোড়া। আচ্ছা, ঢুকেই দেখুন এইদিকে একটি আয়না রয়েছে, আর এখানে একটি সাবান আর একটি এই শ্যাম্পু দিয়েছে। এটি একটি বেসিন, আর এখানে উপরে দেখুন সাবান রয়েছে, কল রয়েছে, বালতি, মগ আর কোমোট রয়েছে, কোমোটে স্যানিটাইজ করা। এই দেখুন গিজার রয়েছে আর জেট স্প্রে রয়েছে, আর এখানে একটি ডাস্টবিন রয়েছে। এই রয়েছে। তবে বাথরুমটা যে খুব বড় সেরকম নয় এবং ঝাঁ চকচকে নয়, পরিষ্কার আছে ঠিক আছে, কিন্তু একদম যে ঝাঁ চকচকে সেরকম নয়। কিন্তু
ঘড়িতে সময় দুপুর 2টো বেজে 30 মিনিট। এবার আমাদের গন্তব্য দার্জিলিং ম্যাল। এই সমতল রাস্তা বরাবর হেঁটে আমরা এগিয়ে যাচ্ছি ম্যালের দিকে। আমরা এখন ঘোড়ার আস্তাবলের পাশ দিয়ে যাচ্ছি। আমরা দুপুরে লাঞ্চের জন্য গিয়েছিলাম কুঙ্গা রেস্টুরেন্টে।
ভেতরে ভিড় থাকার দরুন আমরা বৃষ্টির মধ্যেও বাইরে ১ ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। আপনারা যদি দার্জিলিংয়ে তিবেতিয়ান খাবারের স্বাদ গ্রহণ করতে চান, তবে আপনাদের এইখানে একবার আসতেই হবে। আমরা সেই দিন অর্ডার করেছিলাম এক প্লেট চিকেন স্টিম মোমো, এক প্লেট চিকেন ফ্রাইড রাইস এবং এক প্লেট গার্লিক চিকেন। খাবারের স্বাদ এখানে খুবই ভালো। ঘড়িতে সময় বিকেল 4টে বেজে 30 মিনিট। কুঙ্গা থেকে লাঞ্চ সেরে আমরা টুকটাক কিছু কেনাকাটি করার উদ্দেশ্যে বেরালাম। কেভেন্টার্সের বিপরীত দিকে যে রাস্তাটি নিচের দিকে নেমে গেছে, সেই রাস্তা ধরে আপনারা দার্জিলিংয়ের বিখ্যাত চকবাজারে পৌঁছে যেতে পারবেন। এই রাস্তার দুধারে অনেক ছোট বড় দোকান পেয়ে যাবেন। এইখান থেকে আপনারা কেনাকাটিও করতে পারেন। এটি হলো দার্জিলিংয়ের বিখ্যাত চক বাজার। এইখান থেকে আপনারা তুলনামূলক কম দামে জিনিসপত্র পেয়ে যাবেন। কিছু কেনাকাটি করে আমরা গেলাম দার্জিলিং মলের উপরেই অবস্থিত ব্রিটিশ আমলের সেই বিখ্যাত বেকারি এবং ক্যাফে গ্লেনারিজে। দার্জিলিংয়ে গেলেই আমরা একবার হলেও গ্লেনারিজে যাবই। সেই দিন এখানে উপচে পড়া ভিড় ছিল। এখানকার পেস্ট্রির স্বাদ খুবই সুন্দর। আপনারা যদি পেস্ট্রি খেতে পছন্দ করেন, তাহলে এখানকার পেস্ট্রির একবার স্বাদ নিতে পারেন। এছাড়াও আপনারা এখান থেকে লাঞ্চ কিংবা ডিনারও করতে পারেন। গ্লেনারিজ থেকে বেরানোর পর ম্যালে যে পরিমাণ ভিড় দেখলাম আমরা, তা কলকাতার দুর্গাপুজোর প্যান্ডেলের থেকে কোনো অংশে কম নয়। সন্ধ্যা হতেই ম্যালের উপরে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড বসে। আপনারা চাইলে এখান থেকেই বিভিন্ন ধরনের খাবার খেতে পারেন। দার্জিলিং মানেই গরম পোশাকের দোকান। এটি হলো মহাকাল মার্কেট এবং এটি হলো ম্যাল মার্কেট। আপনারা চাইলে এখান থেকেও জিনিসপত্র কিনতে পারেন। তবে এই সমস্ত জায়গা থেকে কেনাকাটি করতে গেলে দরদাম করার দক্ষতা অতি অবশ্যই থাকতে হবে। এরপর আমরা ম্যালে নিজেদের মতন সময় কাটাতে লাগলাম।
রাত বাড়ার সাথে সাথে আমরা আমাদের হোটেল রুমে ফিরে এলাম। হোটেলের জানালা থেকে এক অপরূপ দৃশ্যের সাক্ষী থাকলাম আমরা। আলো আঁধারির মায়া যেন আমাদের ভ্রমণ কাহিনীর এক বিশেষ দৃষ্টান্ত হয়ে রয়ে গেল আমাদের স্মৃতিতে। দার্জিলিংয়ের শেষ দিনটা শুরু হলো সুন্দর একটি সকাল দিয়ে। যে সকালে কাজে যাবার ব্যস্ততা নেই, ইমেল চেক করারও প্রয়োজন নেই, ব্যাগ হাতে বাজার করতে বা সবজির বাজারে দামাদামিও নেই, নেই কোনো মধ্যবিত্তের দৈনন্দিন জীবনের মানসিক চাপ। এই কোলাহলমুক্ত সকালে অনুভব করলাম দার্জিলিংয়ের শান্ত পরিবেশকে। রাতের দার্জিলিং এবং সকালের দার্জিলিংয়ের মধ্যে বিস্তর ফারাক। রাতের দার্জিলিং ঠিক যতটাই কোলাহলমুখর, সকালবেলার দার্জিলিং ঠিক ততটাই শান্ত। এখানকার স্থানীয় বাসিন্দারা মেলে মর্নিং ওয়াকের পাশাপাশি শরীরচর্চাও করেন। সকালের প্রকৃতি এখানে একদমই অন্যরকম। আপনারা চাইলে সকালে দূষণমুক্ত দার্জিলিংয়ে হাঁটতে হাঁটতে প্রাণ খুলে নিঃশ্বাসও নিতে পারেন। এবার আমার গন্তব্য মহাকাল মন্দির। মহাকাল মার্কেটের রাস্তাটি বরাবর সামনের দিকে এগিয়ে গিয়ে বাঁ দিকের এই সিঁড়িটি ধরে আপনারা পৌঁছে যেতে পারবেন মহাকাল মন্দিরে। এটি হলো মহাকাল মন্দির। এই মন্দিরে হিন্দু এবং বুদ্ধিস্ট উভয় ধর্মের মানুষই পুজো করতে আসেন। আপনারা দার্জিলিংয়ে আসলে অতি অবশ্যই মহাকাল মন্দিরটি ঘুরে যাবেন। সকালে দার্জিলিং মেলে সুন্দর প্রকৃতির মধ্যে ঘুরতে খুবই ভালো লাগে। তার সাথে যদি কাঞ্চনজঙ্ঘার দেখা মেলে তাহলে তো পুরো সোনায় সোহাগা। তবে সেই দিন কিন্তু কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি। এটি হলো কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। আকাশ পরিষ্কার থাকলে এই ভিউ পয়েন্ট থেকেই খুব সুন্দর স্লিপিং বুদ্ধা দেখতে পাওয়া যায়।
এটি হচ্ছে জিটিএ ভবন, আর ঠিক তার বিপরীত দিকে দেখুন এটি হচ্ছে সেন্ট অ্যান্ড্রিউস চার্চ। এই চার্চটি কিন্তু অনেক পুরনো এবং অনেক বাংলা সিনেমা শুটিং কিন্তু এই চার্চে হয়েছে।
বেশ অনেকটা সময় মেলে কাটিয়ে এবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম।
এখন বাজে ঘড়িতে সকাল 7টা বেজে 40 মিনিট, আর আমি দাঁড়িয়ে আছি ম্যালের সামনে। দেখুন এই রাস্তাটিতে বরাবর যদি চলে যান তাহলে আপনারা গ্লেনারিজের দিকে চলে যেতে পারবেন। আর এটি হচ্ছে সেই ম্যালের ফোয়ারা। আর এইখানটাতে এই রাস্তা বরাবর যদি যান এইখানটাতে হচ্ছে ঘোড়ার আস্তাবল রয়েছে। আমরা এখন এইদিকেই যাব, কারণ আমাদের হোটেলটি এখানেই। ঘড়িতে এখন বাজে 7টা বেজে 40 মিনিট। চলুন আমরা হাঁটা শুরু করি, দেখি কতক্ষণে আমরা পৌঁছাচ্ছি। এবার আসলে দেখবেন এখানে একটি মিও আমরের শপ, মিও আমরের দোকান পাবেন। মিও আমরের দোকানের এখানে দাঁড়ালে দেখবেন মিও আমরের দোকান, এই যে মিও আমরের দোকান, এখানে দাঁড়ালে দেখবেন একটি রাস্তা নিচে চলে যাচ্ছে। আপনারা নিচের রাস্তাটা ধরবেন না, আপনারা ঠিক তার পাশের যে রাস্তাটা আছে সে রাস্তাটা ধরবেন। এখান থেকে আবার 2 থেকে 3 পা হাঁটলে আপনারা দেখতে পারবেন একটি রাস্তা উপর দিকে উঠে যাচ্ছে আর একটি রাস্তা বাঁ দিক দিয়ে সোজা চলে যাচ্ছে। যে রাস্তাটি সোজা বরাবর যাচ্ছে সে রাস্তাটি দিয়েই আপনারা কিন্তু যাবেন। দেখুন একটি রাস্তা উপর দিকে চলে যাচ্ছে আর একটি রাস্তা সোজা চলে যাচ্ছে। এই সোজা বরাবরই আপনারা যাবেন। বলতে বলতে 7 মিনিট 45 সেকেন্ড হয়েছে, প্রায় 8 মিনিট ধরে রাখুন। এই চলে এসেছি আমাদের হোটেল। এটি হচ্ছে হোটেল উইন্ড হর্স, এটিতেই আমরা রয়েছি।
সকাল 11টা আমরা এসে পৌঁছালাম চক বাজারে। এই যে টিকিট কাউন্টারটি দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনারা শিলিগুড়ি যাওয়ার শেয়ার গাড়ির টিকিট পেয়ে যাবেন। আর এই উপরের যে কাউন্টারটি দেখতে পাচ্ছেন, এইখান থেকে এনবিএসটিসি বাসের শিলিগুড়ি যাওয়ার টিকিট কাটতে পারবেন। দার্জিলিং থেকে শিলিগুড়ি পর্যন্ত শেয়ার গাড়িতে আমাদের খরচ পড়েছিল জনপ্রতি 250 টাকা করে। এবারে বাড়িতে ফেরার পালা। কাল থেকে আবারও সেই পুরনো জীবনে ফিরে যেতে হবে, যেখানে জীবনের থেকে জীবিকার দৌড় অনেক বেশি। এই সব ভাবতে ভাবতেই পৌঁছে গেলাম শিলিগুড়িতে।
শিলিগুড়ি থেকে একটি টোটো রিজার্ভ করে আমরা পৌঁছে গেলাম এনজেপি স্টেশনে। সেই দিন বিকেল 5টা বেজে 45 মিনিটের 13148 উত্তরবঙ্গ এক্সপ্রেসের টু টায়ারে আমাদের টিকিট ছিল। একদম সঠিক সময়ে ট্রেনটি যাত্রা শুরু করলো শিয়ালদহ স্টেশনের উদ্দেশ্যে। কোনো কিছু শুরু হলে যেমন শেষ হয়, ঠিক তেমনই আমাদের অফবিট উত্তরবঙ্গ সিরিজটিও আজ এখানেই শেষ হলো। খুব তাড়াতাড়ি আবারও ফিরব আরও কিছু অফবিট গ্রামের গল্প নিয়ে। ততদিন অবধি আমাদের পাশে থাকবেন।